কালকে আপনার বাড়িতে হাতি আসার পরে কতটা চিন্তা ভয়ে আছেন?
অনেক ভয়, সেই ভয় আসলাম, আলু ঠালু খাইছে, ঘর ভাঙছে, সারা রাত ঘুমাই নাই।
হ্যাঁ।
আগে কিন্তু এরকম হয় নাই অত্যাচার। এই যে 1 বছর 2 বছর থেকে খুব অত্যাচার হওয়া যাচ্ছে।
মানে মাঝে মধ্যে হাতি আসে?
হ্যাঁ, মাঝে মাঝে আসে। পাট ঠাট তো ভাঙে বাইরে, এখন তো বাড়িতে এসে ভাঙাচিরা করছে।
খুব আতঙ্কে আছে?
হ্যাঁ, খুব আতঙ্ক আছে, সারা রাত ঘুমাই নাই।
আপনার নাম?
সুমিত্রা বর্মন।
কালকে আপনার বাড়িতে হাতি আসছিল?
হ্যাঁ, আসছিল।
কি কি ক্ষতি করছে?
ওই ঘর ভাঙছে, বেড়াটা ভাঙছে, আলু খাইছে দুই বস্তা।
হ্যাঁ। তখন আপনারা কি করলেন হাতি যখন আসছে?
তখন আসলাম, তখন ওই লোকজনকে ডাক দিলাম ঘর থেকে বাইরে ঝুঁকি নিয়ে। হ্যাঁ, লোকজন ডাক দিয়ে নিয়েছিলাম, কেউ আসে না, সবাই ভয় পায় হাতি দেখে। পরে তখন তাও সবাই রিকোয়েস্ট করলাম, আসলো সবাই লাইট টাইট নিয়ে। আসার পরে হল্লা চিল্লা করলাম, করার পরে তারপরে হাতি গেল, তারপরে ডিপার্টমেন্ট পরে আইছে।
আপনি দেখছেন হাতিগুলোকে?
হ্যাঁ, দেখছি।
টর্চ মেরে?
হ্যাঁ।
কতগুলো ছিল হাতি?
চারটা।
চারটা। কতটা আতঙ্ক ভয়ে আছেন?
পুরা ভয়, সারা রাত ঘুমাই নাই, বাড়ির মানুষ ভয় পাইছে।
হ্যাঁ। আপনার নাম?
পুরা বিশ্বেশ্বর বর্মন।
আপনার এলাকায় কালকে রাত্রেও হাতি ঢুকেছিল, ঘর অনেকের ভাঙছে, কি বলবেন?
আমি বলবো যে এটাই, রোজ রোজ তো বেরোচ্ছে, প্রতিদিনই বেরোচ্ছে, কিন্তু আমাদের যা পাবলিক, নিরাপত্তার একটা অভাব রয়ে গেছে। এক তো একটু বৃষ্টি হলে পরে কারেন্ট চলে যায়, লোডশেডিং হয়ে যায়। তো এলাকায় যদি একটু আলোর ব্যবস্থাটা ঠিকঠাক থাকে আর বাজি পটকা আর হচ্ছে আর সার্চ লাইটের ব্যবস্থা করা যায়, তাহলে আমরা হয়তো একটুখানি উপকৃত বন দপ্তরের কাছ থেকে আপত্তি আমাদের, যাতে বন দপ্তর এটা ব্যবস্থা করে দেন, কারণ সার্চ লাইট বহুতই কম আর কারেন্টও থাকে না, সেই জন্য আমাদের খুব অসুবিধায় ভুগতে হয়।
মানে এটা কি বন দপ্তরের কাছে আপনার দাবি? আপনার নাম?
আমার নাম সুবল বর্মন।
পঞ্চায়েত বংশীধর।
পঞ্চায়েত বংশীধর।